আজ ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। এদিন মাদক বিরোধী ডাক দিয়ে নানান জায়গায় মাদক বিরোধী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুর্গাপুর আসানসোল পুলিশ কমিশনারেটের অধীন দুর্গাপুর থানা, Durgapur sub traffic guard, Durgapur traffic guard এবং দুর্গাপুরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মাদক বিরোধী দিবসের পদযাত্রার আয়োজন করা হয়। এই পদযাত্রায় পা মেলান দুর্গাপুর থানার ওসি প্রসেনজিৎ রায়, দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, দুর্গাপুর সাব ট্রাফিকের ভারপ্রাপ্ত আধিকারিক বিনয় নায়ক, অন্যান্য পুলিশ আধিকারিকরা এবং সিভিক ভলেন্টিয়াররা সহ স্কুলের ছাত্রছাত্রীরা। এদিন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে পদযাত্রার মধ্যে দিয়ে সমাজে মাদক সহ সব ধরনের নেশা থাকতে জনসাধারণকে মুক্ত থাকার জন্য আহ্বান জানানো হয়। পদযাত্রাটি দুর্গাপুরের লালা লাজপত রোডের বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের সামনে থেকে শুরু হয়ে ট্রাঙ্ক রোড, পাঁচমাথা মোড় পরিক্রমা করে হর্ষবর্ধন রোটারিতে শেষ হয়। সুদৃশ্য এই পদযাত্রার মাধ্যমে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে যুব সমাজকে সচেতন করতে সমস্ত রকম নেশা থেকে দূরে থাকার বার্তা দেওয়া হয়েছে। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.